আসসালামু আলাইকুম। বাইন্যান্স Web3 একটি অফার আছে, সেই অফারটি আমি আপনাদের সাথে শেয়ার করব এখন। তো অফারটির জন্য আপনারা অবশ্যই আপনাদের বাইন্যান্স ওয়ালেটে ঢুকে Web3 ওয়ালেটে আসবেন। তো অ্যাসিস্টে আসার পরে আপনারা এখান থেকে যে এক্সচেঞ্জ এবং ওয়ালেট দুটো অপশন পাবেন। তো এখান থেকে আপনারা ওয়ালেটে ক্লিক করলেই কিন্তু আপনারা Binance Web3 ওয়ালেটে চলে আসতে পারবেন। আর আপনার অ্যাকাউন্ট যদি নতুন হয় তাহলে এখানে Web3 ওয়ালেটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তাহলেই কিন্তু আপনার এখানের কাজ শেষ। তো এখান থেকে আপনাদের যে নতুন আজকে অফারটা শেয়ার করব, তো এই অফারটা কিন্তু আপনারা দ্রুত জয়েন করবেন, কারণ এই অফারটা কিন্তু আপনার সর্বোচ্চ আপনার 1 লক্ষ ইউজার এখান থেকে রিওয়ার্ড পাবে। তো অফারটা মূলত যে এই অফারটার কথাই আমি আপনাদেরকে বলতেছি। তো অফারটা যদি আপনার এখানে শো না করে, আর যে আপনি যখন এই নিচে আসবেন সময়, তো এই যে এখানে দেখবেন যে Redbrick to win share 300K prize pool. তো এই যে রেড ব্রিকের যে অফারটা দেখবেন, এই অফারটাতে ক্লিক করবেন। তো এই অফারটা কিন্তু একদম নতুন অফার। তো মাত্র কিন্তু 3 থেকে 4 হাজারের মতো মানুষ জয়েন হয়েছে অফারে। তো এই অফারটি কীভাবে কমপ্লিট করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে এখন দেখাবো। তো সর্বপ্রথম আপনাদের এখানে একটা জয়েন বাটন আসবে। তো জয়েন বাটনে ক্লিক করার পরে আপনাদের কিছু টাস্ক কমপ্লিট করতে দিবে। তো যেমন ধরুন এই যে ফলো এক্স অ্যাকাউন্ট টাস্ক, এটা আপনারা কমপ্লিট করতে পারবেন। দুইটা এক্স অ্যাকাউন্ট টাস্ক আর একটা রিপোস্ট, মানে যেটা পোস্ট শেয়ার করা বলে এটা। তো আমি আশা করি যে এই তিনটা অফার আপনারা ইজিলি কমপ্লিট করতে পারবেন। তো 4, 5, 6 এই তিনটা অফার কীভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে আজ সেটি দেখাই দিব। তো 4 নম্বর অফারটা কমপ্লিট করতে গেলে সর্বপ্রথম এখানে থেকে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে কমপ্লিট নাওয়ে ক্লিক করবেন। তো স্টেপগুলো আপনারা খেয়াল করবেন যে আমি কীভাবে এই অফারগুলো কমপ্লিট করতেছি। তো এটা যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এটা কমপ্লিট করে ফেলতে পারবেন এই অফারটা আর কি। তো এই অফারটা একটু যারা নতুন তাদের জন্য একটু কষ্টকর হতে পারে, বাট অফারটা কিন্তু একদমই সহজ এবং একদমই ইজি। আর এখান থেকে কিন্তু আপনারা জাস্ট 1 লাখ ইউজার রিওয়ার্ড পাবেন। তো প্রথম যে অফারটা ছিল সেই অফারটাই কিন্তু আপনার আমাদেরকে বলেছে যে আপনার সাইন ইন করতে। তো সাইন ইন করার জন্য কিন্তু আমাদের অ্যাকাউন্ট লাগবে, বা আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই, তা আপনার জাস্ট এখানে আসার পরে জাস্ট কন্টিনিউ উইথ ওয়ালেটে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ ওয়ালেটে ক্লিক করার পরে যে এখান থেকে যে বাইন্যান্সের যে অপশনটা আছে, বাইন্যান্সের অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো যেহেতু আমাদেরকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, যেহেতু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করি নাই তাই আমাদের সামনে এই অপশনটা আসবে। তো এই যে উপরে যে অপশনটা আছে যে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যদি আপনার এখানে ইথেরিয়াম থাকে তাহলে সেটাকে চেঞ্জ করে বিএনবিতে আনবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে এটা চেঞ্জ করতেছি। তো আপনাদের এখানে যদি এটা থাকে তাহলে অবশ্যই যে এটাতে বিএনবি যাবেন। বিএনবিতে যাওয়ার পরে তারপরে যেখানে একটা ক্লিক করবেন, তো এটা কিন্তু চেঞ্জ হয়ে বিএনবি হয়ে যাবে। তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা বিএনবি হয়ে গেছে। তো এখান থেকে আপনারা ক্রিয়েট নিউ মানে নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন।
ওকে, আপনারা যখন নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটা আসার পরে এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো এখান থেকে কনফার্মে ক্লিক করার পরে এই যে ফোনের যদি লক থাকে সেই লকটা আপনারা দিবেন। তো এটাকে যখন কনফার্ম হবে তাহলে কিন্তু আপনার সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো এখান থেকে কনফার্মে ক্লিক করার পরে যে ভেরিফাই, আবার যদি ভেরিফাইটা করেন তাহলে কিন্তু আপনার এখানকার প্রসেসটা মোটামুটি আপনার এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনার যে অপশনগুলো আসবে, তো মানে এগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন আর কি। তো এগুলাতে এরকম কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে একটা আপনার ইউজার নেম দিতে বলবে। তো এখানে আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি আমার। তো এই যে এখান থেকে কিন্তু আমি আমার নিকনেমটা এখানে দিয়ে দিছি। তো এখান থেকে আপনারাও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। কংগ্রাচুলেশন, এই যে লেখা আছে you sign in up. তো এখান থেকে আমরা এটা ক্লোজ করে দিব যখন এটা কমপ্লিট মানে আমাদের বলবে। তো আমরা এটা কেটে দিব। কেটে আমরা ফিরা আবার এই যে sign up by Binance wallet, তো এই অপশনটার মধ্যে আমরা আবার ক্লিক করব। কারণ এখানে আমরা এখন এটা ভেরিফাই করব মূলত, কারণ আমরা যেহেতু এই টাস্কটা কমপ্লিট করেছি তো আমরা এই টাস্কটা এখন ভেরিফাই করব। তো এই যে এখানে ভেরিফাই অপশন আসছে, তো এখানে আমরা এখান থেকে ভেরিফাই ক্লিক করব। তো এখান থেকে ভেরিফাই কিন্তু এটা যেহেতু আমরা কমপ্লিট করছি এটা কিন্তু আমাদের ভেরিফাই হয়ে যাবে। তো এখানে যে 4 নম্বর টাস্কটা আছে এই টাস্কটা কমপ্লিট করার জন্য এখান থেকে আপনারা কমপ্লিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে কমপ্লিট নাও। তো এখান থেকে কমপ্লিট নাওয়ে ক্লিক করার পরে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। কিন্তু এই যে এখান থেকে উপরে যে এখানে কর্নারে ক্লিক করে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে নেটওয়ার্কটা সিলেক্ট করা আছে ইথেরিয়াম চেনে। তো এই ইথেরিয়াম চেনটারে চেঞ্জ করে আপনারা এখান থেকে এটারে বিএনবি চেন করে নেবেন। তো এই যে আমি এখান থেকে এটা বিএনবি চেন করে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমরা এখান থেকে আর কি মূলত গেমটা প্লে করবো। দেখছেন আপনারা এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো তারপরে আপনারা এটা এখানে প্লে করবেন। তো এই যে প্লে কল করার পরে এই যে এরকম অপশন আসবে এবং গেমটা এখন ওপেন হবে আপনাদের সামনে। তো 2-1 মিনিট সময় লাগবে গেমটা পুরোটা ওপেন হতে। তো এখান থেকে গেমটা ওপেন হওয়ার পরে এরকম আপনার সামনে যখন ইন্টারফেস আসবে, তো আপনি এখানে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পরে এই যে আবার প্লেতে ক্লিক করবেন। তো আবার প্লেতে ক্লিক করার পরবর্তীতে আপনার এখানে গেমটা খেলতে হবে একটু। তো গেমটা কিন্তু আপনার অবশ্যই একটু হলেও খেলতে হবে, কারণ কি এখান থেকে কিন্তু আপনাদের একটা ক্লেম করতে হবে।
তো এই যে এখানে দেখছেন আমার এখানে ক্লেম অপশন আসছে, তো আমি এখান থেকে ক্লেমে ক্লিক করব। তো ক্লেমে ক্লিক করার পরে কিন্তু একটা ছোট্ট একটা বিএনবি ট্রানজ্যাকশন করতে হবে, যেটা কিন্তু একবারে খুবই অল্প পরিমাণের বিএনবি লাগবে যেটাতে। তো তারপরে কিন্তু এই যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার নেটওয়ার্ক ফি কিন্তু লাগবে, জাস্ট মানে 3 সেন্টের একটা নেটওয়ার্ক ফি লাগবে। তো এটা আপনারা কনফার্ম করবেন। তো এটা কনফার্ম করার পরে একটু প্রসেসিং হবে, লোডিং হবে। তো আমাদের কিন্তু এই যে কন্ট্যাক্ট কল সাকসেস লেখা, এই যে এখানে কিন্তু ক্লেম সাকসেসফুলি লেখা আসছে। কিন্তু অবশ্যই মাস্ট আপনাদের যখন এখানে ক্লেম সাকসেসফুলি লেখা আসবে তখন আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের এই কাজটা হয়েছে। তো তারপর আপনারা কি করবেন, এখান থেকে ক্রস করে দিবেন। ক্রস করে দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করবেন। তো দেখছেন এটা কিন্তু ভেরিফাই সাকসেসফুল। তো আমাদের কিন্তু এখান থেকে 4টা টাস্কে ভেরিফাই সাকসেসফুল হয়েছে। তো এখন লাস্টের টাস্কটা যেই কাজটা করতে হবে আমি আপনাদেরকে সেটা কিভাবে করবেন দেখা দিচ্ছি। তো এই টাস্কটাতে আপনার মূলত যেটা করতে হবে সেটা হলো আপনাকে এখান থেকে 0.015 এর সমপরিমাণ মানে বিএনবি আপনার সোয়াপ করতে হবে। তো এই টাস্কটা হলো swap any token to BNB, মানে আপনি এখানে যে কোনো টোকেন থেকে সোয়াপ করে সেটাকে বিএনবি করবেন। তো এটা করার জন্য এখান থেকে যাবেন, কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করার পরে আপনার সামনে এই যে এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে আপনারা এখান থেকে swap any token to BNB, মানে আপনারা যেই কোনো পরিমাণের টোকেনটারে আপনারা বিএনবিতে সোয়াপ করতে পারবেন। তো আমি এটা যদি সম্পূর্ণ দেই 0.163 আসে। তো আমি এটাকেই আর কি সোয়াপ করব। তো অ্যাপ্রুভ ইউএসডিসি আমি সিলেক্ট করলাম এখান থেকে। তো এস্টিমেটেড গ্যাস ফি 4 সেন্ট দেখাচ্ছে, তো এটা আমি অ্যাপ্রুভ করলাম। মানে এই প্রসেসটা করলে কিন্তু এখানে শেষ। আর এখানে কিন্তু মানে এই অফারটাই কিন্তু আপনার সর্বোচ্চ আপনার 1 লাখ ইউজার জয়েন করতে পারবে। তো ওইটা কি বিষয়টা, আমি ওই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখান থেকে কিন্তু আমি সোয়াপে ক্লিক করে দিয়েছি। তো সোয়াপে ক্লিক করার পরে এখান থেকে আমি কনফার্ম দিয়ে দিব। তো কনফার্ম দিয়ে দিলে কিন্তু আমার এখানে মূলত আমার এই সোয়াপটা হয়ে যাবে। তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেসিং 1 মিনিট। তো 1 মিনিট পরে কিন্তু এই সোয়াপটা কিন্তু এখানে হয়ে গেছে। তো আমরা ফিরাই মানে এখান থেকে ব্যাক করে আবার আমরা আমাদের মানে যে কাঙ্ক্ষিত মানে প্রজেক্টটা আছে সেখানে আমরা আবার চলে যাব।
তো এখানে কিন্তু মানে এই অফারটা কিন্তু মাত্র 20 থেকে 25 হাজার লোক ইউজ মানে জয়েন হয়েছে। তো আমরা এই অফারে এসে বললাম। তো এই অফারে আসে আমি আপনাদের একটা জিনিস দেখাই, কারণ আপনি এখানে কাজ করার জন্য এগুলো দেখা অবশ্যই জরুরি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পার্টিসিপেট মানে ডিস্ট্রিবিউশন করবে 1 লাখ ইউজারের মানে পার্টিসিপেটের মধ্যে এই $3 লাখ টোকেনটা ডিস্ট্রিবিউট করবে। তো এখানে কিন্তু আমাদের প্রায় 30 সেন্টের 20 থেকে 30 সেন্টের বেশি এখান থেকে আমাদের চার্জ যায় নাই। তো এখান থেকে কিন্তু 1 লাখ লোককে রিওয়ার্ড দিবে। তো এখানে যদি আপনি এখানে একটা যদি আমি ক্লিক করে আপনাকে দেখাই, এখানে কিন্তু এই এয়ারড্রপে প্রায় আরও 80,000 লোক ঢুকতে পারবে। তো এখানে আপনারা যেই 50,000 দেখতে পাচ্ছেন তারা কিন্তু সব টাস্ক কমপ্লিট করে নাই। তো এজন্য এখানে আরও 80,000 মানুষ ঢুকতে পারবে আর কি এরা দেখাচ্ছে। তো আমি যেহেতু এই টাস্কটাও কমপ্লিট করেছি, লাস্টেরটা আমি এটা একটা ভেরিফাই ক্লিক করি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই টাস্কটাও কমপ্লিট। তো এখানে যতগুলো টাস্ক আছে আমি কিন্তু সবগুলোই কমপ্লিট করেছি এবং সেটা আপনারা দেখে মানে কীভাবে কমপ্লিট করেছি সেটা দেখে আপনারা অবশ্যই সাথে সাথে গেম খেলবেন। আর কোনো টাস্ক কমপ্লিট করতে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দিবেন, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।